আমাদের আজকের আলোচ্য বিষয় বাংলা ব্যাকরণের দেশি শব্দ। আমরা দেশি শব্দ সম্পর্কে জানব আর দেখব অনেক উদাহরণ, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, সবারই জানা দরকার। চলো আমরা প্রথমে জেনে নিই দেশি শব্দ কাকে বলে। বাংলাদেশের প্রাচীনতম অধিবাসী কোল, ভিল প্রভৃতি অনার্য জাতির ভাষা থেকে যেসব শব্দ বাংলা ভাষায় এসেছে তাদেরকে দেশি শব্দ বলে। আর একবার শুনে নাও, বাংলাদেশের প্রাচীনতম অধিবাসী কোল, ভিল প্রভৃতি অনার্য জাতির ভাষা থেকে যেসব শব্দ বাংলা ভাষায় এসেছে তাদেরকে দেশি শব্দ বলে। দেখো উদাহরণগুলো দেখো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। ধামা, ঢোল, মাঠ, ঝাঁটা, খোপা, টোপর, চট, ডিঙি, ঘুড়ি, চাল, শিকড়, ঢেঁকি, লাঠি, তেঁতুল, চিংড়ি, কাতলা, ফিঙে, দোয়েল, ঘোমটা, গাড়ু, কলা, ঝড়, ঢেলা, বাদুড়, গাদা, পাল, চাটাই, ছাঁচ, ডাব, ঝড়, ঝাড়, খড়, কুলা, ডাগর, খেয়া প্রভৃতি। আর একবার শুনে নাও, তোমাদের মনে রাখতে অনেকটাই সুবিধা হবে। ধামা, ঢোল, মাঠ, খোপা, টোপর, চট, ডিঙি, ঘুড়ি, চাল, শিকড়, ঢেঁকি, লাঠি, তেঁতুল, চিংড়ি, কাতলা, ফিঙে, দোয়েল, ঘোমটা, গাড়ু, কলা, ঝড়, ঢেলা, বাদুড়, গাদা, পাল, চাটাই, ছাঁচ, ডাব, ঝাড়, খড়, কুলা, ডাগর, খেয়া প্রভৃতি। আজকে আমি যে দেশি শব্দগুলি আলোচনা করলাম এগুলো সবই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজ এখানেই শেষ করলাম।